মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে তেইশে মার্চ থেকে উনত্রিশে মার্চ অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ একটি দুটি দিনের তো নয়, একটা না একটি সপ্তাহের আলোচনা এটি। তার সাথে সাথে এ সপ্তাহের অন্তিম পর্যায়েই কিন্তু আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ শুরু হতে চলেছে। ঠিকই শুনছেন, এ সপ্তাহের একদম অন্তিমতম দিন থেকেই আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে যাবে একটানা সাড়ে সাত বছরের জন্য। এবং এ সপ্তাহে শনি চন্দ্রের বিষযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব। আবার এ সপ্তাহেই কিন্তু সপ্তাহের অন্তিম পর্যায়ে কিন্তু শনি রাহুর পিশাচ যোগও আমরা পরিলক্ষিত করতে চলেছি। বুধ শুক্র বক্রি আছে, তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone consultancy any time নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আপনাদের তেইশে মার্চ থেকে শুরু করে উনত্রিশে মার্চ পর্যন্ত গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। এবং এ সপ্তাহে শুধুমাত্র শনি রাশি পরিবর্তন করবে উনত্রিশে মার্চ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে অমাবস্যার দিন। আদারওয়াইজ কোনো প্ল্যানেটই কিন্তু রাশি পরিবর্তন করবে না এ উইকে। দেখুন, শনি যেদিন রাশি পরিবর্তন করবে শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে, সেদিন তো অমাবস্যা থাকছেই, আবার মঙ্গলবারের দিনও কিন্তু থাকছে পাপমোচনী একাদশী। পাপমোচনী একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত আছেন, হরিবিষ্ণুর যারা ভক্ত আছেন, তারা অবশ্যই পাপ একাদ পাপমোচনী একাদশীর এই মহান ব্রত পালন করুন এবং রাত্রি জাগরণ করে হরিবিষ্ণুর নাম জপ, ধ্যান আরাধনা, বিষ্ণু সহস্র নাম জপ করতে পারলে দীর্ঘদিনের পাপ শোক তাপ থেকে কিন্তু মুক্তি পাওয়া এক প্রকার সম্ভব। তবে হ্যাঁ, একাদশীর সঠিক নিয়ম, একাদশীর আগের দিন কী নিয়ম, একাদশীর দিন কী নিয়ম, পরের দিন ব্রতভঙ্গের কী নিয়ম, সব কিছু জেনে বুঝে করাটাই কিন্তু প্রকৃত একাদশীর মর্মার্থ আমরা আমাদের নিজেদের মধ্যে জ্ঞাপন করতে পারি। দেখুন, সপ্তাহের প্রথম দিনই সপ্তাহের প্রথম দিনই চন্দ্র কোথায় থাকছে? চন্দ্র থাকছে আপনাদের ভাগ্যস্থানে, আপনাদের ভাগ্যস্থানে ধনুরাশির ঘরে। তাহলে স্পষ্ট আকারে শুনে নিন, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। তাহলে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ সকালবেলা পর্যন্ত ভাগ্য কিন্তু আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হতে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা কিন্তু পেতেই পারেন। সপ্তাহের একদম শুরুতেই বাইশ তারিখ, তেইশ তারিখ অবশ্যই আপনারা আপনাদের পিতার তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন। ভাগ্যও কিন্তু আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। এবার ঠিক চব্বিশ তারিখে যখন চন্দ্র প্রবেশ করে যাবে সোমবারের দিন আপনাদের কর্মস্থানে, আর সেখানেই চন্দ্র থাকবে কত তারিখ পর্যন্ত? পঁচিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ তারিখ বুধবার ঠিক বিকেলবেলার দিকে চন্দ্র রাশি পরিবর্তন করে শনির সাথে সম্মিলিত হবে। তাহলে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ দুপুরবেলা পর্যন্ত কেরিয়ারের ক্ষেত্রে, কর্মজাগতিক ক্ষেত্রে, বিশেষ করে যারা নার্সিং সেক্টরে আছেন, কোনো কোনো প্রকার অয়েল সরি কোনো প্রকার মিল্ক ইন্ডাস্ট্রিতে আছেন বা তরল জাতীয় কোনো পদার্থের ইন্ডাস্ট্রিতে আপনারা কর্ম করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এ সময় কিন্তু অবশ্যই বিভিন্ন ওয়ার্ক স্পেসে থাকা মহিলাদের মধ্যে কারোর না কারোর কিন্তু সন্তান সম্ভবা হবার যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। কাজের জায়গায় কিন্তু আপনারা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটি দিন একটু ইমোশনাল হতে পারেন। ইমোশনের বশবর্তী হয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু এ সময় এ সময় শ্রেয় হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার সিদ্ধান্ত চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটি দিন যেন গ্রহণ করবেন না। এবার ছাব্বিশ তারিখে আবার চন্দ্র রাশি পরিবর্তন করে শনির সাথে সংযুক্ত হবে, হয়ে আংশিক বিষযোগও কিন্তু তৈরি থাকবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিনটি দিন। এই তিনটি দিন ছাব্বিশ তারিখ দুপুরবেলার পর থেকে আঠাশ তারিখ বিকেলবেলা পর্যন্ত আপনাদের স্পষ্ট আকারে বলবো, যতটা সম্ভব আপনারা প্রচেষ্টা জারি রাখুন যাতে আপনাদের কোনো প্রকার শারীরিক অবহেলা আপনারা না করেন। ছোটোখাটো রোগ শোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। বয়সে বড় দাদা, দিদি, কাকা, কাকিমা তাদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদের বিরত থাকাটা বেটার হবে। মাত্রা অতিরিক্ত মুনাফা যদি না হয়, যেমনটি পাচ্ছেন তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। এর জন্য ইউনিভার্স এবং গডকে thank you জানান। আগত সময় আপনাদের জন্য অবশ্যই তাহলে বেটার ওয়েতে আপনারা কিন্তু অতিবাহিত করতে চলেছেন। এবার দেখুন, শনি যেদিন রাশি পরিবর্তন করবে সেদিনও তো চন্দ্র শনির সাথেই সংযুক্ত হয়ে থাকছে। তাহলে শনি কিন্তু উনত্রিশ তারিখে রাশি পরিবর্তন করে সুদীর্ঘ তিরিশ বছর পর আপনাদের টুয়েলভ হাউসে গোচর করবে এবং শনি রাহুর পিশাচ যোগ তৈরি হবে। উনত্রিশ তারিখ আমি আপনাদেরকে স্পেসিফিক ওয়েতে বলবো, মাত্রা অতিরিক্ত খরচের মাত্রা বাড়তে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, চোট আঘাতও কিন্তু লাগতে পারে, মানসিকভাবে আপনারা বিব্রত হতে পারেন, মানসিক উত্তেজনা কিন্তু মারাত্মক আকারে বৃদ্ধি পেতে চলেছে। আর নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর হয়তো আপনাদেরকে কাটতে হতে পারে। ভয় কিন্তু আমি দেখাচ্ছি না, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য যাদের জন্মছকে শনি নিচস্থ বক্রী শত্রুর ঘরে অবস্থান করছে, তাদের ক্ষেত্রেই কিন্তু এই ঘটনাগুলি ঘটার সম্ভাবনা প্রবল আকারে পরিলক্ষিত হচ্ছে। সুদীর্ঘ তিরিশ বছর পর শনি মহারাজ আপনাদের টুয়েলভ হাউসেও গোচর করছেন, আর সেখানে তো তিনি আড়াই বছর থাকবেন। এর প্রকৃত প্রভাব কিন্তু আমরা পরবর্তী সপ্তাহ থেকে পরিলক্ষিত করব। তবে হ্যাঁ, যদি ছোটোখাটো কোনো সমস্যা দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। বাজেটকে আপনারা নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ককে মধুর করবার চেষ্টা করুন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ তো থাকছেই। এর সাথে সাথে আপনাদের আরও কিন্তু বলবো, শ্বশুর বাড়ির তরফ থেকে উপকৃত হওয়ার যোগ কিন্তু এখনও আছে, বিদেশ যাত্রার যোগ আপনাদের এখনও আছে। আর এর সাথে সাথে আপনারা যদি চান যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট প্রাপ্তিও কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। তবে ওই কাজের জায়গায় আবেগপ্রবণ হবেন না, মেজাজকে ঠান্ডা রাখতে পারলে তবেই কিন্তু আপনারা গেন করতে চলেছেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কিছু কি হতে পারে? চেষ্টা করুন যতটা সম্ভব সূর্য প্রণাম করা যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে দিন শুরু করুন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবার চেষ্টা করুন, সানরাইজকে দেখবার চেষ্টা করুন। দীক্ষা যদি না নিয়ে থাকেন দীক্ষা নিয়ে নিন। গুরু বৃহস্পতি কিন্তু আর মাত্র এক দু মাস পর থেকেই অতিচারী হতে চলেছেন, ভাগ্যস্থানের অধিপতি আপনাদের। তাহলে দীক্ষা নিলে তবেই কিন্তু আপনারা প্রোটেকশানে থাকবেন। মেজাজকে ঠান্ডা রাখতে হবে, মাত্রা অতিরিক্ত শরীরের ঘাম ঝরান, তাহলে হাই এনার্জিকে কন্ট্রোল করতে বা চ্যানেলাইজ করতে আপনারা সক্ষম হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।